বন্ধুরা নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং। মালদ্বীপের অর্থনীতি তলানিতে এসে ঠেকে গেছে। ভারতের সাথে বিরোধিতা করে মালদ্বীপ হয়েছে বরবাদ। ভারতের সাথে দ্বন্দ্ব করে মালদ্বীপের অর্থনীতি মালদ্বীপের নীল সমুদ্রের নিচে ডুবে গেছে। মালদ্বীপের রাষ্ট্রপতি বলছেন তার নাকি নতুন কোনো প্রজেক্ট চালু করার মতো কোনো অর্থ তার হাতে নেই। ভারতের পর্যটন এখন আর মালদ্বীপে যায় না। ভারতের পর্যটন প্রথমে মালদ্বীপের শীর্ষ স্থানে ছিল, বর্তমান সময় পাঁচ নম্বরে চলে এসেছে। ভারতে এর সাথে দ্বন্দ্ব করলে কি হতে পারে সেটা মালদ্বীপ হাড়ে হাড়ে টের পাচ্ছে। আগামী দিনে বাংলাদেশ।